ধর্মনগর মহকুমার রাজবাড়ী রেল স্টেশন সংলগ্ন এলাকার তিনটি প্রাচীন জলাশয় তথা দিঘি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একসময় এই দিঘিগুলি স্থানীয় জনজীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকলেও বর্তমানে তা আবর্জনা ও আগাছায় ভরপুর হয়ে পড়ে রয়েছে। এলাকাবাসীর উদাসীনতা ও রেল কর্তৃপক্ষের দীর্ঘদিনের অবহেলার ফলে এই দিঘিগুলি এখন কার্যত মৃতপ্রায় অবস্থায় পড়ে রয়েছে। এই পরিস্থিতিতে এবার সরব হয়েছে স্টেশন সংলগ্ন নবযুগ ক্লাব এবং রেলওয়ে দিঘি বাঁচাও কমিটি। আজ তারা যৌথভাবে রেল কর্তৃপক্ষের নিকট এক গুরুত্বপূর্ণ ডেপুটেশন প্রদান করেন। তাদের দাবির মূল লক্ষ্য হল অবিলম্বে রেলওয়ের আওতাধীন এই তিনটি দিঘি সংস্কার, পরিষ্কার এবং সৌন্দর্যায়নের উদ্যোগ গ্রহণ করা। রেলওয়ে দিঘি বাঁচাও কমিটির সদস্যরা জানান যে এই দিঘিগুলি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের অংশই নয়, স্থানীয় পরিবেশের ভারসাম্য রক্ষার্থেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অথচ বছরের পর বছর তা অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। ডেপুটেশন গ্রহণের সময় রেল কর্তৃপক্ষ আশ্বাস দেন যে বিষয়টি উচ্চ স্তরের দপ্তরে উত্থাপন করা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নেওয়া হবে। স্থানীয়দের আশা যে এবারে হয়তো রেলওয়ে দিঘিগুলির পুনর্জীবনের পথে বাস্তবিক কোনো পদক্ষেপ দেখা যাবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।